কুরবানি করা যেহেতু হজের একটি মৌলিক ছয় ওয়াজিবের এক ওয়াজিব, কুরবানির আদায়ের ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ আলোচনা আজকে করব ইনশাল্লাহ। আর বিদায় তাওয়াফ, বিদায় তাওয়াফটা শেষে করি। প্রথমে কুরবানি, কুরবানির মাসআলাগুলো আমরা ভালো করে বোঝার চেষ্টা করি। যারা কেরান হজ আদায় করবে বা তামাত্তু হজ আদায় করবে তাদের জন্য, এই দুই প্রকার হজ যাত্রীদের জন্য 10 তারিখ বড় শয়তানকে 7টি পাথর মারার পরে কুরবানি করা ওয়াজিব। কুরবানির ওয়াজিবের পরে মাথা চাচা ওয়াজিব। এই যে কুরবানিটা ওয়াজিব, এটাকে শরীয়তের পরিভাষায় বলে দমে শুকুর। এই কুরবানির নাম দমে শুকুর। কিসের শুকুর? শুকুর মানে কৃতজ্ঞতা। কিসের কৃতজ্ঞতা? যারা কেরান হজ আদায় করবে তারা কৃতজ্ঞতা প্রকাশ করবে কুরবানি করে যে আল্লাহ একই হজের সফরে আমাকে প্রথমে উমরা এবং পরে হজ করার তৌফিক দিয়েছেন। সফর একটা হজ, আমল করছি দুইটা একসাথে, তার শুকর আদায় করার জন্য ওয়াজিব করে দিয়েছে কোরবানি করা। এটাকে দমে শুকুর বলে। আর যারা তামাত্তু হজ আদায় করছে তারাও প্রথমে উমরার এহরাম বেঁধে মক্কায় গিয়েছিল, উমরার কাজ শেষ করে 7ই জিলহজ দিনে বা রাত্রে হজের এহরাম বেঁধে হজ শেষ করেছে। তারও তো একটাই সফর, প্রথমে উমরা করে উপকৃত হয়েছে, এরপরে আবার হজ আদায় করে উপকৃত হয়েছে। এই যে একটা সফরে দুইটা কাজ করে তো উপকৃত হইল, তার শুকুর হিসাবে এক কোরবানি করতে হয়। এই কোরবানিটার নাম হইল দমে শুকুর। আরেকটি কথা পরিষ্কার করে দেয়, দেশে থাকা অবস্থায় ঈদ উল আজহার দিন, কোরবানির দিন সচ্ছল ব্যক্তিদের উপরে যে কোরবানি ওয়াজিব হয়, যেহেতু একই তারিখে, ওইখানেও 10 তারিখ, দেশে থাকলে আমরা কোরবানি করি 10 তারিখ, কেউ ভাবতে পারে যে এইটাই বোধহয় আমার কোরবানি ওইটা। তো ওইটা তো আগেই বললাম, এটা দমে শুকুর। আর দেশে যে কোরবানি ওয়াজিব সেটা না ওইটা।
বাকি প্রশ্ন থাকবে, দেশের কোরবানিটা আমার উপরে ওয়াজিব থাকবে কিনা, এটা একটা জানার বিষয়। যদি ওয়াজিব হয় তাহলে দেশে আমি বলে যাব আমার ছেলেকে, ভাইকে, যে আমার পক্ষ থেকে যেন কোরবানি করে যায়, কোরবানির অর্থটাও দিয়ে যাব, ব্যবস্থা করে যাব। তারিখ তো একটাই, 10ই জিলহজ। ওইখানে যে কোরবানি করে এটা হজের কোরবানি, দুইটার মধ্যে পার্থক্য আছে। বাকি দেশের কোরবানিটা আমার উপরে ওয়াজিব হবে কি না, এটা একটা মাসলা আছে, ভিন্ন মাসলা। যদি শরীয়তের বিধান মতে মক্কা শরীফ যাওয়ার পরে আমি মুসাফির হয়, মুসাফির সাব্যস্ত হয়, তাহলে আমার উপরে দেশের কোরবানিটা ওয়াজিব হবে না। আর যদি শরীয়তের বিধানে মক্কা শরীফ অবস্থান সময়টা যদি মুকিম হয়ে যায়, তাহলে আমাকে দেশের কোরবানিটাও ওয়াজিব, এটা করতে হবে। এখন আরেকটু পরিষ্কার করে জেনে নেই আমরা, মক্কা শরীফ পৌঁছার পরে কোন হাজি সাহেব মুসাফির হবে, কোন হাজি সাহেব মুকিম হবে, এটাও জানতে হবে। যারা যেদিন মক্কা শরীফ পৌঁছলো সেদিন থেকে 8ই জিলহজ পর্যন্ত মাঝখানে মক্কার বাহিরে কোথাও যায় নাই, তায়েফও যায় নাই, মদিনাও যায় নাই, জিদ্দাও যায় নাই। যাওয়ার তিনটা জায়গায় আছে, তায়েফ 100 কিলোমিটার দূর, মদিনা 450 কিলোমিটার দূর, জিদ্দা 100 কিলোমিটার দূর। যিনি হজ করতে গেলেন, মক্কায় গিয়ে পৌঁছছেন যেদিন, সেদিন থেকে 8ই জিলহজের মাঝখানে যদি একই শহরে মক্কা নগরীতে 15 দিন বা তার বেশি থাকা হয়, বেশির কোনো সীমা নাই, তা হইলে উনি মুকিম হয়ে গেছেন। আর মুকিম হইলে ওই মাসলা কুরবানি দিতে হবে, দেশের কুরবানি দিতে হবে, ওয়াজিব থেকে যাবে। আর যদি যেদিন মক্কায় পৌঁছলেন সেদিন পর থেকে 8ই জিলহজ পর্যন্ত এর ভিতরে হিসাব করে দেখেছে তো 15 দিন হয় নাই, 15 দিনের কম, 14 দিন হোক, 7 দিন হোক, 10 দিন হোক, যারা শেষের দিক দা যায় তারা 15 দিন হয় না, থাকা হয় না। যে 15 দিনের নিচে যদি অবস্থান করা হয়, যেদিন পৌঁছলো সেদিন থেকে 8ই জিলহজের মাঝখানে, তাহলে তিনি মুসাফির। আর মুসাফিরের জন্য আন্তর্জাতিক আইন, শুধু হজের সফর না, কোরবানির ঈদের 3 দিন, 10, 11, 12, এই 3 দিন যদি সফরে থাকে, যে কোনো সফর, শরীয়ত সম্মত সফর, তাহলে তারপরে কোরবানি ওয়াজিব না, সে কোটি কোটি টাকার মালিক হইল।